আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার ছাদ বাগানের বেগুন, পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। লবণ থেকে যতটুকু পানি বের হবে এতটুকুতে বেগুনটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটি বেসন দিয়ে ডো বানিয়ে নিব। নিয়ে নিয়েছি বেসন ও আটা নিয়ে নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারেন। নিয়ে নিচ্ছি সামান্য লবণ, গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো, জিরো গুঁড়ো সামান্য। এবার পানি অ্যাড করে নিচ্ছি। ডোটা আমার মাঝারি সাইজের হবে, বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। দিয়ে দিয়েছি বেকিং পাউডার সামান্য। বেকিং পাউডার দেওয়ার কারণ হচ্ছে একটু ফুলকো ফুলকো হবে বেগুন দিল বেসনটি তৈরির সময় যদি বেকিং পাউডারটা দেন তাহলে আপনি যে জিনিসটা তৈরি করবেন একটু ফুলকো ফুলকো মনে হবে। আমি ডোটা ভালো করে করে নিচ্ছি। ডোটা তৈরিতে কোনো রকম চাকা যেন না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমি শুকনো কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি অনেকগুলি তেল দিব। যে জিনিসটা তৈরি করবো এটা আমি ডুবো তেলেই করে নিব। এর ভিতরে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, একটুও চাকা নেই। আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাচ্ছি হাত দিয়ে। এবার স্লাইস করে রাখা বেগুনগুলি এপিট ও পিট করে বেসনের ভিতর ডুবিয়ে আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। তেলও গরম হয়ে গেছে আমার। এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। আমি একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। টিস্যু পেপারটা দেওয়ার কারণ হলো টিস্যু পেপারে তেলগুলো যাতে কিছুটা হলেও কমে যায়। যাদের অ্যাসিডিটি আছে তাদের তেলটা আবার বেশি থাকলে সমস্যা হয়, তাই আমি কিছুটা হলেও টিস্যুর ব্যবহার করেছি, তেলটা যাতে ছেঁকে নেওয়া যায় টিস্যুর সাহায্যে। আমি সবগুলো এভাবে করে করে নিচ্ছি।
ছাদ বাগানের বেগুনগুলির ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আমি যদিও ভিডিও করেছিলাম, কিন্তু আপনাদের সামনে উপস্থাপন আমি করতে পারিনি। যদি আপনারা যদি তা দেখতে চান, আমি পরবর্তীতে আবার বেগুন তোলার সময় আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমার এখানে বেগুনগুলি করার পরে আরও একটু বেঁচে গিয়েছে ডো, তাই আমি কাঁচামরিচ দিয়ে এগুলি করে নিচ্ছি। কারণ কোনো জিনিস ফেলে দেওয়াটা কষ্টকর, কারণ জিনিসের এখন বর্তমানে দাম বেশি। আমি মরিচগুলোকে এভাবে করে শাড়ি পরিয়ে দিচ্ছি, বেগুনগুলোকে শাড়ি পরানো শেষ। এখন মরিচগুলো এভাবে করে শাড়ি পরিয়ে দিচ্ছি। এটা তাদের জন্য যারা ঝাল খেতে পছন্দ করে। আমার মরিচগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন পরিবেশন করার পালা। গরম গরম এই নাস্তাটা তৈরি করে সবাইকে একটু তাক লাগিয়ে দেন আরেকবার। টমেটো কিচাপ থেকে টমেটো দিয়ে সবাইকে আবার ডাকুন, একসাথে সবাই পরিবেশন করুন, দেখবেন স্বাদটাই অন্য লাগবে। অন্যরকম স্বাদটা পেতে চাইলে গরম গরম পরিবেশন করুন সবাই একসাথে। সামনে তো আবার ইফতার। আর আমার চ্যানেলে এভাবে করে বেল বাটন চেপে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।